যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, যাকে রাজ্যপাল নিজেই নিযুক্ত করেছিলেন, তাকেই গতকাল সমাবর্তন অনুষ্ঠানের আগেই তাকে অপসারিত করা হলো, তার নিয়ম না মানা কনভোকেশন রিলেটেড, এবং একাধিক অভিযোগ তার বিরুদ্ধে, সেই অভিযোগের বিরুদ্ধে তিনি ব্যবস্থা নেননি কেন, কি বলবেন?
যিনি তাকে বসিয়েছেন তাকে তিনিই তো সরাতে পারেন, তো নিশ্চয়ই যোগ্য কারণ আছে, সেটা সেই জন্য করেছেন। তো প্রশাসনিক ব্যাপার আছে, আর কেন কি হয়েছে নিশ্চয়ই কেউ ওখান থেকে বলবে পরে।
রাজ্য সরকার বা এডুকেশন ফোরামের তরফ থেকে বলা হচ্ছে যে যেহেতু 24 তারিখে কনভোকেশন হয় প্রতি বছরে, সেই অনুযায়ী রাজ্যপাল সরি উপাচার্য তিনি করছেন, এর মধ্যে কোনো অনৈতিক কিছু দেখছেন না।
এ ব্যাপারে কিছু বলার নেই আমাদের, কেন হয়েছে কি ব্যাপার, এটা প্রশাসনিক ব্যাপার, ইউনিভার্সিটি আর রাজ্যপালের ব্যাপার, গভর্নর হাউস থেকে বলতে পারে কি হয়েছে।
আজকে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ, আপনি কি যাচ্ছেন?
কালকেও গেছিলাম, দেখে এসেছি, জোরদার প্রস্তুতি চলছে, আর আসবেন হাজার হাজার লোক, লক্ষাধিক লোকের ভিড় হবে, আর নিঃসন্দেহে এটা একটা ঐতিহাসিক ব্যাপার হবে।
আজকেও টেট পরীক্ষা, কি মনে করছেন যে আগামী দিনে এই টেট পরীক্ষা কি সফলভাবে রাজ্য সরকার নিতে পারবে না?
আমরা চাইব টেট সুষ্ঠুভাবে পরীক্ষা হোক, যথাসময়ে রেজাল্ট আসুক, এবং যে ছেলেমেয়েরা এতদিন বসে আছে, বয়স পার হয়ে যাচ্ছে, তারা যেন চাকরিটা পায়। এখানে পরীক্ষা হয় না, পরীক্ষা হলে রেজাল্ট হয় না, রেজাল্ট হলে অ্যাপয়েন্টমেন্ট হয় না, অ্যাপয়েন্টমেন্ট হলে বেতন হয় না, আর বেতন হলে ডিএ হয় না। এই পরম্পরাটা ভাঙুক এবারে।
চারজন চাকরি প্রার্থী কালীঘাট থানা তাদেরকে অ্যারেস্ট করেছে এবং চারজনকে জেল কাস্টাডিতে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে আদালতের তরফ থেকে, বাকিদের জামিন। কি মনে করছে?
পশ্চিমবাংলায় এমন গণতন্ত্র, এখানে চাকরি চাইলে জেলে যেতে হয়। প্রতিবাদ করার, প্রোটেস্ট করার, র্যালি করার, ধর্না করার অনুমতি পাওয়া যায় না, তার জন্য হাইকোর্টে যেতে হয়। পশ্চিমবাংলায় নাকি সব দিক দিয়ে এগিয়ে। এই স্বৈরাচারী স্বেচ্ছাচারী মানসিকতা কেন, এত অসহিষ্ণু কেন, এত অমানবিক কেন? যাদেরকে আপনি চাকরি দিতে পারছেন না, ডিএ দিতে পারছেন না, তারা প্রতিবাদ করার অধিকার পাবে না, বারবার কোর্টে যেতে হবে। কী যেন সরকার আছে, এদিকে বলছেন গণতন্ত্র নাকি এখানে আছে, আর সারা দেশে গণতন্ত্র নেই, এই কি তার নমুনা নাকি?
ঠিক আছে।